رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فقاتلوهم حتى لا تكون فتنة، صدق الله العظيم। সমস্ত প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে পাঠিয়েছেন, যিনি শাহিনশাহ শাহিনশাহ, যিনি রহমান, যিনি হচ্ছে আমাদের প্রত্যেকের মালিক। আমাদের মালিক কে? জোরে বলেন না, আমাদের মালিক কে? আমাদেরকে খেতে দেন কে? আমাদের জান দিয়েছে কে? আমরা জান দেবো কার জন্য? আমরা যদি জান দিতে চাই, একজনের জন্য জান দিতে রাজি আছি, তিনি হচ্ছে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া শর্তে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, সেই বিশ্ব নিয়ন্তা নবীর প্রতি, যেনাকে না সৃষ্টি করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই পর্যন্ত দ্বীন পৌঁছাতো না, যাকে রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন, যার ওসিলায় আমাদের কাছে পর্যন্ত পৌঁছেছে, যে রব্বুল আলামিন যাকে প্রত্যেক নবীর ইমাম বানিয়েছে, যেই নবী নবীদের নবী, যে নবী শুধু আমাদের নবী নয়, যে নবী সর্ব নবীর নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর নামে অন্তরের অন্তরস্থল থেকে একবার দরুদের নজরানা পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, দোস্ত, বুজুর্গ, আজকেকার সেমিনারে সুনামধন্য সভাপতি সাহেব এবং জ্ঞানের ভান্ডার নিয়ে বসে থাকা আজকেকার বিচারক মণ্ডলী এবং আমার সাথীবৃন্দ ও আমার ইলমের খাজানা নিয়ে বসে থাকা আমার ওস্তাদবৃন্দ, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1601 খ্রিস্টাব্দে রক্তপিপাসু ইংরেজ বাণিজ্য করার উদ্দেশ্যে ভারতবর্ষে প্রবেশ করে। অলঙ্কার আবৃত ভারত ভূমির সৌন্দর্যময় দেখার পর যখন তাদের শরীরে শোষণ লোভে শিহরণ জেগে উঠেছিল, তখনই তারা শুরু করেছিল ভারতবর্ষে আধিপত্য বিস্তার করার অপ্রাণ প্রচেষ্টা। অবশেষে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন মুর্শিদাবাদের পলাশী প্রান্তরের অমরিকারণে সিরাজউদ্দৌলাকে পরাজিত করে দুর্বল অসহায় ভারতবর্ষের আবল বৃদ্ধ বনিতার উপর অকথ্য নির্মম।
অত্যাচার চালিয়েছে, অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পাসিত ভারতবর্ষের দুর্বল অসহায় গরিবদেরকে, দুর্বল অসহায় মানুষদেরকে অত্যাচার চালিয়েছিল। কচি কচি শিশুদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে তাদের আত্মচিৎকারকে আনন্দের গান মনে করেছিল। তাদের আত্মচিৎকারকে আনন্দের গান মনে করেছিল। তারা মনে করেছিল পুরো ভারতবর্ষকে আমরাই ঘিরে নিয়েছি। আজকে ওই ভারতবর্ষকে যারা হেফাজত করেছিল, সর্বপ্রথম এই ভারতবর্ষকে স্বাধীনতার বীজ বপন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন হযরত শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার নির্দেশে তার নিজের সন্তান শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এর নির্দেশে ফাকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতের দিকে লক্ষ্য করে তার সুদক্ষ ছাত্র হযরত শেখ সৈয়দ আহমেদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি এর দ্বারা গোটা ভারতবর্ষকে অগ্নিশিখার দাবানলে দগ্ধ করে দিয়েছিল, যার কারণে মাত্র 10 দিনের মধ্যে 51,500 উলামাকে মৃত্যুর ঘাটে পাড়ি পার করতে হয়েছে। 51,500 উলামা। এখানে শুধু মুসলমান নয়, আমাদের নেতারা আমাদের জন্য এই ভারতবর্ষকে স্বাধীন করে দিয়ে গিয়েছে। এই ভারতবর্ষ কারোর বাপের ভারত নয়, এই ভারতবর্ষ কোনো একটা ধর্মের ভারত নয়। এই ভারতবর্ষে যাতে প্রত্যেকটা মানুষ ভাই ভাইয়ের মতো মিলেমিশে থাকতে পারে, আমাদের আকাবিরিনরা আমাদের জন্য নিজের জানকে কুরবান করে দিয়ে গিয়েছে এই ভারতবর্ষের জন্য। আজকে যদি এই ভারতবর্ষের জন্য জান দিতে হয়, জান দিতে রাজি আছি। আমাদের শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে মাল্টার সশ্রম কারাগারে ছোট্ট একটি সেল রুমে অসংখ্য কাঁকড়া বিছে ছেড়ে দিয়ে, সেখানে তাকে সেই সেলের মধ্যে কাঁকড়া বিছে ছেড়ে দিয়ে, ওই কাঁকড়া বিছের যখন বিষধর দংশনে যখন ক্ষুধার্ত অবস্থায় ছটফট ছটফট করতেন, তখন কাকর মিশ্রিত রুটির সঙ্গে কাঁচা মাছ খেতে দেওয়া হতো, কাঁচা মাছ খাওয়ানো হয়েছিল। এই মুসলমানের আলেমদেরকে, এই মুসলমানদের নেতাদেরকে, আমাদের ধর্মের লিডারদেরকে আজকের যারা আমরা বলে দিয়ে যাচ্ছি, আমাদের ধর্মকে যারা আঘাত করতে চাইবে, খোদার কসম বলছি, আমাদের এই কাফনের কাপড়ের উপর যদি কাপড়ের কাপড়, মাথার কাপড় যদি বা এই মাথার মধ্যে পাগড়ির মতো যদি কাফনের কাপড় বাঁধতে হয়, হাতের তসবি যদি বা একবার পকেটে ঢুকিয়ে তলোয়ার তুলে নিতে হয়, খোদার কসম বলছি, যারা নবীর বিরোধিতা করে তাদেরকে বলে দিলাম, আমার নবী জানিয়ে গিয়েছে, যাদের আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের গর্দান উড়িয়ে দিতে খোদার কসম বলছি, যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের।
বিরুদ্ধে কথা বলবে, ওদের জন্য যদি একবার ময়দানে নেমে যায়, এই ময়দান যদি আমাদেরকে গরম করতে হয়, খোদার কসম দেহ পড়ে থাকবে, গর্দান খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। ভাই, বলার তো অনেক কিছু ছিল, কিন্তু সময় শেষ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান দিয়েছেন, এই জান থাকতে আমরা ইসলামকে কখনো খতম হতে দেব না ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপরের প্রতিযোগী মোহাম্মদ আজহার।